বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সন মঙ্গলবার, হনুমানজির আশীর্বাদ বর্ষণের একটি দিন। আজ নবমী তিথি। আজকের শুক্রের হোরা থাকছে নয়টা ষোলো পিএম থেকে দশটা চব্বিশ পিএম, যা সুখ, শান্তি, ভোগ, বিলাস, আনন্দ ইত্যাদির বিষয়ে সার্থকতা নির্দেশ করে। যোগ থাকছে একটি শুভ যোগ, অর্থাৎ শোভন যোগ, আটটা বাহান্ন পিএম পর্যন্ত স্থায়ী। পরবর্তীতে অতিগণ্ড যোগ শুরু হবে। আজকের নবমী তিথি সাতটা পঁচপান্ন পিএম পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে দশমী তিথি শুরু হবে। আজকের নক্ষত্র হস্তা নক্ষত্র বারোটা সতেরো পিএম পর্যন্ত স্থায়ী, তার পরবর্তীতে শুরু হবে চিত্রা নক্ষত্র। কৃষ্ণপক্ষের মঙ্গলবার আজকে। আজকের সূর্যোদয় ছয়টা সতেরো এএম, সূর্য অস্ত চারটা ছেচল্লিশ পিএম। আজকের চন্দ্ররাশি কন্যা রাশি, যাদের জন্ম হবে তারা একটা একান্ন এম পর্যন্ত এই চন্দ্র চন্দ্রের রাশি কন্যা রাশি থাকছে। তাই এই সময়কালে যাদের জন্ম হবে তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবে। তার পরবর্তী সময়ে তুলা রাশি হবে। আজকের দুর্মুহূর্ত আটটা তেইশ এম থেকে নয়টা পাঁচ এম, কণ্টক সময়কাল ছয়টা উনষাট এম থেকে সাতটা একচল্লিশ এম, কালবেলা আটটা তেইশ এম থেকে নয়টা ছয় এম, যমঘণ্টা নয়টা ছেচল্লিশ এম থেকে দশটা আঠাশ এম। আজকের দিনের রাহুকাল দুইটা আট পিএম থেকে তিনটা সাতাশ পিএম। আজকের দিকশূল উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষ্ফল। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি অশ্বিনী, কৃতিকা, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুষ্যা, মগা, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ। এই নক্ষত্রগুলি শুদ্ধি থাকছে বারোটা সতেরো পিএম পর্যন্ত। তার পরবর্তী সময়কালে ভরণী, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্বভাদ্র এবং রেবতী নক্ষত্র, এই নক্ষত্রগুলি শুদ্ধি থাকছে। তাদের পক্ষে তারা শুভ ফল পাচ্ছে, কেননা নক্ষত্র শুদ্ধি থাকার ফলে এদের আত্মিক শক্তি, মানসিক শক্তি অর্থাৎ মনোবল বৃদ্ধি পায়। আজকের দিনের চন্দ্রশুদ্ধি মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু, মীন একটা একান্ন এম পর্যন্ত চন্দ্রশুদ্ধি, তার পরবর্তীতে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু, মকর এই ছয়টি রাশির শুদ্ধি। তারা মানসিকভাবে সম্পূর্ণ শক্তিশালী থাকবে, কর্ম উদ্দীপনা থাকবে, শিক্ষার ক্ষেত্রে উন্নতি ঘটবে, অর্থনৈতিক উন্নতি ঘটবে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব।